আমি আসলে খুব পজিটিভলি দেখতে আছি, কারণ এই বাড়িটা হচ্ছে একটা ফ্যাসিস্টের আস্তানা। আপনি দেখছেন যে স্বৈরাচার শেখ হাসিনা এত ছাত্রদের হত্যা করার পরও আজকে সে নাকি ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দিবে। যেই ছাত্ররা তাকে প্রত্যাখ্যান করেছে, যে ছাত্রদের বুকে সে নির্বিচারে গুলি চালিয়েছে, সে কিভাবে এই ছাত্রদের পক্ষে আবার কথা বলতে আসে আমি বুঝি না। ঠিক আছে, সে দিল্লিতে বসে যে কনস্পিরেসি করছে বাংলাদেশের বিরুদ্ধে, সেটা কখনোই কাম্য নয়। আর এই বাড়িটা হচ্ছে ফ্যাসিস্টের একটা আস্তানা। আমি মনে করি ফ্যাসিস্টের যেখানে আস্তানা থাকবে সেখানে ভেঙে চড়ে গুড়মার করে দিতে হবে। তো এটা খুব একটা পজিটিভ দিক, I really appreciate it.
আসলে ফ্যাসিস্ট যখন থেকে পালাচ্ছে তারপর থেকে একের পর এক উস্কানি দেওয়ার সৃষ্টি হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে আজকে দিল্লিতে বসেও কনস্ট্যান্টলি মানে কন্টিনিউয়াসলি তারা এমনভাবে এমন ধরনের কথা বলতেছে, তাদের মধ্যে ন্যূনতম কোনো অ্যাপোলোজাইজ নেই। তারা এখনো দেখা যাচ্ছে রাত 9টার দিকে নাকি তারা আবার আসবে, এসে আবার তাদেরকে উস্কানো দেওয়া হচ্ছে। ঠিক আছে, এমনভাবে তারা কথাবার্তা বলতেছে, তাদের ন্যূনতম কৃতজ্ঞতাবোধ নেই। যেখান থেকে আমাদেরকে উস্কানি দেওয়া হচ্ছে, আমরা এই উদ্দেশ্যে এসে আমাদের যে একটু ক্ষোভ আছে, আমরা তাদের উপরে ক্ষোভটা জাস্ট শো করতেছি।
এই উদ্যোগটা কেমন হলো?
আসলে এটা হচ্ছে আমাদের ছাত্র জনতার একটা ক্ষোভ, ঠিক আছে। আমরা ছাত্র ছাত্র এতদিন যে ত্যাগ স্বীকার করেছি, ঠিক আছে, আমরা এখনও মনে করতেছি তারা আমাদের পূর্ণত স্বাধীনতা দেয়নি, বা তারা এখন আমাদের স্বাধীনতার মানে যে কোনো একটা ক্ষোভ সৃষ্টি করার চেষ্টা করতেছে। আমাদেরকে প্রতিনিয়ত তাদের প্রতি মানে নতুনভাবে স্বাধীনতা অর্জন করার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা ওইটা চেষ্টা করতেছি যে আমরা যেন আমাদের পূর্ণ স্বাধীনতা পাই, ঠিক আছে। এই জন্য আমরা মানে এদের যেন আমাদের স্বাধীনতার যেন কোনো রকম ত্রুটি না থাকে, আমরা এই জন্য সেই স্বাধীনতার জন্য বারবার চেষ্টা করবো, এমনকি আমাদের স্বাধীনতা উদ্ধার না হওয়া পর্যন্ত আমরা এই মানে আন্দোলন চালিয়ে যাব। এর মধ্যে কোনো রকম কোনো মানে দ্বিধা থাকতে দেবো না।
আমি আসলে কিছুক্ষণ আগে শুনতে পাইছি যে বাসা বাড়ি ভাঙা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। তো এটা আসলে হচ্ছে, অনেকে বলে না যে মেয়ের পাপের সাজা বাবাকে পাইতে হয়, ব্যাপারটা আসলে ওরকমই হয়েছে, ভাইস ভার্সা টাইপ। মেয়ে অপরাধ করছে, বাবা তার শাস্তি পাচ্ছে। এখন জানি না ভিতরে কি হচ্ছে, বাইরে থেকে দেখছি আগুন লাগছে। So as a apprentice lawyer হিসেবে আমি মনে করি, আমার কাছে মনে হচ্ছে যুক্তিসঙ্গত, কারণ যে অপরাধ করছে তার শাস্তি আসলে পাওয়া যুক্তিসঙ্গত, ঠিক আছে? So guys are making the crowd crazy, so yeah, I am enjoying here.
আনন্দ লাগছে যে আওয়ামী লীগের প্রতি কি পরিমাণ একটা ক্ষোভ থাকলে এখানে হাজার হাজার মানুষ জড়ো হয়েছে। বঙ্গবন্ধুর প্রতি ক্ষোভ আছে, তার এই ক্ষোভ ভোগ করতেছে আওয়ামী লীগ। সো সব মিলে খুবই আনন্দ লাগছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।